এই মিছে দুনিয়ায় তুমি থাকবা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমাদের আন-নুর ফাউন্ডেশনের উদ্যোগে আমরা তো আপনাদেরকে বলছি যে আমাদের প্রতিটি প্রতি সপ্তাহে একটি করে ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। সেই অনুযায়ী আজকে আমরা আসছি কবরস্থানে। এখানে অনেক অপরিষ্কার ছিল জায়গাটা, আলহামদুলিল্লাহ আমরা সেই ভাইরা অনেক সকাল দশটার দিকে আসছে। আসলে আমরা কিন্তু পড়াশোনা বাদ দিয়ে এগুলো করতেছি না, পড়াশোনার পাশাপাশি আমরা এগুলো করতেছি। মনে করেন পড়াশোনার সময় পড়াশোনা, আর যে ফাঁক টাইমটা থাকে মানুষ অন্য কাজে সময় দেয়। আসলে আমরা ওই কাজটা অন্য কাজে সময় না দিয়ে আমরা এরকম দিনই কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সুন্নাহকে জিন্দা করার উদ্দেশ্যে আমরা আলহামদুলিল্লাহ এরকম ভালো কাজ করে যাচ্ছি। দোয়া করবেন সবাই।
আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়া।
আমরা আসছি জান্নাতুল মাওয়া কবরস্থান। আপনার যেন আমাদের কবরস্থানের আগে পরিস্থিতি দেখছেন কীরকম ছিল, এখন মোটামুটি অনেক ভালো হইতেছে, আরও ভালো হবে। আমরা কাজ এখন শেষ করতে পারি নাই। আমরা আসছি আমাদের আন-নুর ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমাদের সদস্যগুলো আসছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দিনী কাজগুলো করতে পারি, আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি। আমাদেরকে যে কোনো দিনী কাজে আমাদেরকে পাবেন।
আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন ইতিপূর্বে একটা ভিডিওতে যে আমরা এরকম একদিন এসে এখানে কাজ টাজ করে গেছি। তারপরে সবাই বলল যে এখানে এই যে এইভাবে বেড়া দিলে কেমন হয়। পরে আমরা সবাই আলোচনা করে আলহামদুলিল্লাহ কালকে সারাদিন কাজ করছি। করার পরে এই যে এতটুকু কাজ হয়েছে, এই যে আজকে আবার কাজ চলছে আলহামদুলিল্লাহ। আজকে তিনটা চারটার মতো কাজ করলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আমরা চাই যে সকলেই যেন এরকম যেন এরকম দিনই কাজে আগ্রহী হয়, এটাই আমাদের চাওয়া। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর রহমতে দীর্ঘ পরিশ্রম কাজ করার পর আল্লাহর রহমতে আমাদের কাজ মোটামুটি শেষ। ছোট ভাইরা অনেক কষ্ট করলো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।